শহরে রিকশা চালায়। গ্রামের একমাত্র ছেলে, মাই তার সবকিছু। প্রতিদিন রিকশা চালিয়ে যত টাকা আয় করত, তার বেশিরভাগই পাঠিয়ে দিত মায়ের কাছে, যেন ওষুধ আর খাবারের অভাব না হয়। মা প্রায়ই ফোন করে বলতো, বাবা কবে আসবি? তোকে না দেখলে আমার চোখ ভরে না। ফরহাদ হেসে বলতো, এই ঈদে আসবো মা, তোমাকে নতুন শাড়ি এনে দেব। ঈদের এক সপ্তাহ আগে ফরহাদ ঠিক করলো, এবার আগেভাগেই গ্রামে যাব। নতুন শাড়ি ও মিষ্টি কিনে রওনা হলো। পথে বাসের জানালা দিয়ে দূরের সবুজ মাঠ আর নদী দেখে তার মনে হচ্ছিল মা দরজায় দাঁড়িয়ে আছে আর মুখে হাসি নিয়ে বলছে, আমার বাবাটা এসেছে। কিন্তু গ্রামের বাস স্টেশনে নামতেই পাশের বাড়ির এক বয়স্ক মহিলা দৌড়ে এসে বলল, বাবা, তোর মা সকালেই চলে গেছে, তোর জন্য অপেক্ষা করতে করতে শেষ নিঃশ্বাস ফেলেছে। ফরহাদের হাত থেকে শাড়ি ও মিষ্টির প্যাকেট মাটিতে পড়ে গেল। সে দৌড়ে বাড়ি গেল, কিন্তু দরজায় মায়ের হাসি ছিল না, ছিল সাদা কাপড়ে থাকা নিথর শরীর। সেদিন ঈদের চাঁদ উঠেছিল, কিন্তু ফরহাদের কিন্তু ফরহাদের আকাশটা চিরতরে অন্ধকার হয়ে গিয়েছিল। শিক্ষা: যাদের আমরা ভালোবাসি তাদের জন্য সময় বের করা সবচেয়ে বড় উপহার। টাকা পয়সা সবই পরে আসে, কিন্তু সময় চলে গেলে আর ফিরে আসে না। জীবিত অবস্থায় ভালোবাসা দেখানোই আসল উপহার। আমরা প্রায়ই প্রিয় মানুষদের জন্য উপহার, টাকা বা বড় কিছু দেওয়ার স্বপ্ন দেখি, কিন্তু ভুলে যাই সবচেয়ে বড় উপহার হলো আমাদের সময় ও উপস্থিতি। যাদের আমরা ভালোবাসি তাদের সঙ্গে যতক্ষণ আছি সেই সময়টুকু মূল্য দেই, কারণ সময় চলে গেলে টাকা দিয়ে আর কাউকে ফিরিয়ে আনা যায় না। তাই জীবিত অবস্থায় ভালোবাসা দেখাও, পরে অনুশোচনার জন্য নয়। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মাইসেলফ কাজী মাশফি আলম, তোমাদের ছোট্ট ব্লগার। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম ভিডিও আরো পেতে চাইলে পেজে একটি ফলো দেওয়ার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।